হ্যালো ফ্রেন্ডস, এটা হচ্ছে দীঘা পার্ট 2। তো আগের পার্ট 1-এ তোমরা দেখেছো এই অবধি যে আমরা সকালের ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছিলাম স্নান করতে। তো সকালে খাওয়া দাওয়া সেরে স্নান করতে গেছিলাম, ফোনটাকে ফেলেই রেখে গেছিলাম। তো সেই কারণে ফোনটাকে এখানে রেখে যাওয়ার জন্য আমরা ভিডিও করতে পারিনি। আর এই যে স্নান করার কিছু মুহূর্তের ছবি তাই জন্য শেয়ার করলাম। কিন্তু ফোনটা নিয়ে গেলে খুব ভালো হতো, বেশ সুন্দর ভিডিও করা যেত। তো স্নান টান সেরে আমরা চলে এসেছি হোটেলে, এসে ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চ করতে বসে খাইছিল ভাত, ডাল, একটা ভাজা, মাছের ঝোল, চাটনি, পাঁপড়, ভালোই খাইছিল বেশ।
তো প্রথম দিন দুপুরে
তো তারপরে আমরা একটু রেস্ট টেস্ট নিয়ে আবার বিকেলবেলা বেরিয়ে পড়েছি জগন্নাথ দেবের দর্শন করতে। তো আমি আর আমার বর এখানে ওয়েট করছিলাম, বাকিরা সবাই আসছে। আর এই দেখো চলে এসেছি। আর এখানে এসে দেখি বিশাল লাইন পড়েছে। তো অবশেষে লাইন অতিক্রম করে আমরা 7:30 7:45টার সময় ঢুকে গেছি জগন্নাথ মন্দিরে। আর এখানে মন্দিরটা 8টার সময় বন্ধ হয়ে যায়। তো এই দেখো ফাইনালি ঢুকে পড়েছি। আর বিশাল সুন্দর করেছে, খুব সুন্দর।
তো এই সময় নাকি জগন্নাথ দেবের জ্বর থাকে, তাই জন্য 15 দিনের জন্য মন্দির বন্ধ থাকে। তো সেই কারণে আমরা দর্শন করতে পারিনি। তো ঠিক আছে, নেক্সট টাইম আবার যখন আসবো তখন নিশ্চয়ই করব।
কিন্তু মন্দিরের ভিতরটা আমরা ঢুকতে পেরেছি। মন্দিরটা খুব সুন্দর, বিশাল বড়। আর যেখানে জগন্নাথ দেব থাকে শুধু সেই জায়গার দরজাটুকু বন্ধ, আর বাকি সবটাই খোলা। তো খুব সুন্দর লাগছিল। আর যেহেতু টাইম হয়ে গেছে ওই জন্য সিকিউরিটিরা তাড়াতাড়ি করছিল যে তাড়াতাড়ি আপনারা দেখে বেরিয়ে যান। তো সেই জন্য খুব একটা ভিডিও করতে পারিনি, তবু যতটুকু করেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। দেখো কি দারুণ লাগছে রাত্রেবেলায়। আর এখানে লাইন পড়েছিল, এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছিল জগন্নাথ দেবের। জয় জগন্নাথ। পদ্ম ফুল কি সুন্দর লাগছে।
ওরা গায়ের জোরে বাঁশি বাজাচ্ছে, মানে এবার বেরো, ওরাও বাড়ি
হ্যাঁ, 8টা বেজে গেছে তো।
অনেকক্ষণ হয়ে।
বাবা কই? পদ্ম ফুল, হ্যাঁ দেখেছি। ওইটা মনে হয় জ্বালায় না? অত উপরে জ্বালায় কি করে?
ওপরে না নিচে জ্বালায়।
ও,
এইখানে হনুমান দাঁড়িয়ে ছিল।
এখানে নমস্কার করে আসি চলো। আর যেহেতু সময় হয়ে গেছিলো ওই জন্য সিকিউরিটিরা অনবরত বাঁশি বাজিয়ে যাচ্ছিল, তো সবাইকে তাড়া দেওয়া হচ্ছিল বেরোনোর জন্য।
কই গেল আর একটা?
বন্ধ হয়ে যাচ্ছে।
আর একটা কই? হ্যাঁ, একটা গেট, ওই গেট বন্ধ হয়ে গেছে, 8টা বেজে গেছে।
তো এখানে বেরোনোর অনেকগুলো গেট রয়েছে, তো ওই পাশের গেটটা বন্ধ হয়ে গেছে, এটা অন্য গেট দিয়ে আমরা বেরোচ্ছি। তো চলো এরপর আমরা দর্শন করে, মন্দির দর্শন করে চলে যাচ্ছি হচ্ছে আবার বিচে। তো এই দেখো বিচে চলে এসেছি, এখন বসে তারপর হোটেলে ফিরে যাবো। তো বিচে কিছুক্ষণ বসলাম, বসে একটু খাওয়া দাওয়া করে নিলাম, চা কফি যা খাবার খেলাম, খেয়ে দিয়ে এবার চলে যাচ্ছি হচ্ছে রুমে। আর যাওয়ার পথেই দেখো কি সুন্দর ফুলগুলো ছিল, দারুণ লাগছিল দেখতে। তো সেই জন্য একটু ভিডিও করে নিলাম ফুলগুলোর, হেব্বি সুন্দর লাগছিল।
হ্যাঁ চলো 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 চলো। এবার আমরা রুমে ফিরে যাচ্ছি, হয়ে গেছে আমাদের বিচে বসা। আর এখন বাজে 10টা 22।
তো হোটেলে এসে দেখি সবাই ডিনার করতে বসে গেছে, বেশ কিছুটা রাত্রিরও হয়েছে। তো আমরাও বসে গেছি ডিনার করতে। তো ডিনারে ছিল হচ্ছে আলুর বিরিয়ানি আর মাটন কষা। তো খুব সুন্দর হয়েছিল বিরিয়ানিটা খেতে, তো খুব ভালো হয়েছিল বিরিয়ানিটা। আর ওই দেখো ওইদিকে সবাই বসেছে, মা, আমার শাশুড়ি মা, বাবা, আমার দুই ছেলে আর শ্রেয়া, সবাই মিলে বসেছি আমরা একসাথে। আর এটা হচ্ছে নেক্সট ডে সকালবেলা। তো সকালবেলা আমরা একেবারে ব্রেকফাস্ট সেরে তারপর বেরিয়ে পড়বো ঘুরতে। তো চলো দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি।
এখন আমরা রেডি হয়ে যাচ্ছি মোহনাতে, এই যে সবাই মিলে। এই তাকা, সবাই তাকা, পিছনে তাকা।
সবাই টাকা
হ্যাঁ এই যে চলে এসেছি মোহনায়, আমরা মোহনায় চলে এসেছি। এই দেখো,
আমি মরে যাচ্ছি।
তো এই মাছ ধরে এরা মনে হয় এখান থেকেই যায় নাকি? হ্যাঁ এখান থেকেই ছাড়ে। হ্যাঁ হ্যাঁ।
তো মোহনাতে কিছুক্ষণ সময় আমরা কাটালাম, একটু ফটোশ্যুট করলাম, ভিডিও টিডিও করলাম। এত সুন্দর জায়গাটা যে কি বলবো, বারবার মনে হয় যেন এখানে আসি। তো এর আগেও এসেছিলাম, তখন এখানটা না পুরো জলে ভর্তি ছিল, তো এই দিকটা অতটা যেতে পারিনি, তো দূর থেকেই দেখেছিলাম। তো এখন দেখছি জলটা নেমে গেছে। তো দেখো এই জায়গাটা খুব সুন্দর লাগছিল। আর তারপরে চলে এসেছিলাম হোটেলে, এসে আবার চলে গেছিলাম স্নান করতে। তো স্নান টান সেরে এসে লাঞ্চ করতে বসে গেছিলাম। আর লাঞ্চে ছিল হচ্ছে পোলাও আর চিকেন কষা। তো তারপর আবার রেস্ট টেস্ট নিয়ে বিকেলে আবার বেরিয়েছিলাম বিচে। তো এই দেখো আমরা এখন বিচের মধ্যেই ঘোরাঘুরি করছি, ঘুরছি আর মনে মনে ভাবছি আজকেই তো আমাদেরকে আবার ফিরে যেতে হবে বাড়িতে। তো মনে হচ্ছিল না আরও কটা দিন থেকে গেলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই। তো আবার হবে নেক্সট টাইম, আবার আসবো।
তো দেখতে দেখতে কীভাবে দুটো দিন কেটে গেল বুঝতেই পারলাম না। তো আমরা আর কিছুক্ষণ পরেই চলে যাব হোটেলে, আজকে তাড়াতাড়ি ফিরে যেতে হবে। খাওয়া দাওয়া সেরে তারপর উঠে পড়বো বাসে। তো বাসে ওঠার সেই ভিডিওটা আর করা হয়নি, এমনিতেই দুঃখী দুঃখী মনটা ছিল চলে যাচ্ছি বলে, তো তারপরে আর ভিডিও করা হয়নি। তো টাটা বাই বাই দীঘা। তো আবার নেক্সট টাইম দেখা হবে তোমাদের সাথে, আবার নিশ্চয়ই আসবো। তো tata bye bye Digha, tata bye bye সমুদ্র, এই ঢেউ, টাটা। তো তোমাদেরকেও টাটা করে দিচ্ছি। আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি।